Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। তার মধ্যে আজকে আছে বুধবার, আমি যাবো বানতলা পাখিরহাটে। আর কয়েকটা দিন ধরে দেখছি ওয়েদারটা কেমন চেঞ্জ হচ্ছে, তার মধ্যে ঠান্ডা গরম ঠান্ডা গরম। তো আজকে আমি আছি বামতলা পাখিরহাটে। আর বামতলা পাখিরহাটে কোন কী পাখির দাম যাচ্ছে বন্ধুরা তোমাদের সাথে তো শেয়ার করবো। আর আগে থেকে বলে রাখছি, আমার চ্যানেলে যারা যারা নতুন আমার চ্যানেলটিকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, আমি যখন ভিডিও ছাড়বো তখন নোটিফিকেশান ঢুকে যাবে। তো বন্ধুরা চলো বামতলা হাটে গিয়ে তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে, তো চলো।
তো বন্ধুরা এবারেই শুরুতে সুন্দর সুন্দর এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মাত্র 250 টাকা জোড়া বদ্রি পাখি। রেড আইসেরও আছে বন্ধুরা, রেড আইসেরগুলো 300 টাকা জোড়া বন্ধুরা। নর্মাল বদ্রি পাখি 250 টাকা জোড়া, রেড আইস বদ্রি পাখি 300 টাকা জোড়া বন্ধুরা। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে এক্স্যাক্টলি। এটা ব্রিডারের কাছ থেকে তোমরা বেছে নিয়ে যেতে পারো। খুব সুন্দর রেডি পেয়ার আছে বন্ধুরা, বামতলা হাটের থেকে পেয়ে যাচ্ছ বদ্রি পাখি। এবারে সুন্দর সুন্দর কালো ককটেলগুলো দেখতে পাচ্ছ, কালো ককটেল 1300 টাকা জোড়া বন্ধুরা, মেল ফিমেল কনফার্ম করা আছে। আর লুটিনো ককটেল আছে তার সাথে, লুটিনো ককটেল হচ্ছে 1800 টাকা জোড়া বন্ধুরা। কালো ককটেল 1300 টাকা জোড়া আর লুটিনো ককটেল 1800 টাকা জোড়া বন্ধুরা। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে এক্স্যাক্টলি। এবার এই সুন্দর সুন্দর ফিশার লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, একটা সিঙ্গেল পিস আছে ফিশার, এটা হচ্ছে ফিমেল আছে, এটার দাম 600 টাকা বন্ধুরা ফিশার। আর এটা হচ্ছে শুধু লুটিনো ফিশার আছে, এটা লুটিনো ফিশার 800 টাকা জোড়া বন্ধুরা। আর ব্ল্যাক মার্কস আছে, ব্ল্যাক মার্কস 600 টাকা জোড়া। আর একটা আছে স্যালভিনো মার্কস, এটার দাম 400 টাকা জোড়া, এটা মেল পাখি আছে বন্ধুরা, খুব সুন্দর পাখি উঠেছে আজকে। এবারে এই সুন্দর সুন্দর লুটিনো অফলাইন লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, এটা মেল ফিমেল সহ মাত্র 1800 টাকা জোড়া বন্ধুরা। লুটিনো অফলাইন পুরো গলা অব্দি লাল দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা রেড আইসের আছে, লুটিনো অফলাইন 1800 টাকা জোড়া। আর তার সাথে আছে লুটিনো লাভবার্ড, এটাও রেড আইসের, এটার দাম 1000 টাকা মাত্র বন্ধুরা। লুটিনো অফলাইন 1800 টাকা জোড়া আর লুটিনো লাভবার্ড 1000 টাকা জোড়া বন্ধুরা। বুধবার বামতলা পাখিহাটে খুব সস্তা দামে পাখি বিক্রি হচ্ছে এই গরমে বিশেষ বন্ধুরা। এবারে সুন্দর সুন্দর সিনেমান অফলাইন দেখতে পাচ্ছ, সিনেমান অফলাইন একটা পেয়ার আছে, এটার দাম মাত্র 1800 টাকা জোড়া বন্ধুরা। সিনেমান অফলাইন 1800 টাকা জোড়া। এটা লুটিনো অফলাইন 2000 টাকা জোড়া। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে, তুমি যদি ডিএনএ পেপার করতে চাও তাহলে ডিএনএ করে নিতে পারো। খুব সুন্দর রেডি পেয়ার আছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা এক্স্যাক্টলি মেল ফিমেল কনফার্ম করা আছে, তোমরা ব্রিডারের কাছ থেকে বেছে নিয়ে যেতে পারো। তো বন্ধুরা শুরুতেই সুন্দর সুন্দর এক ঝাঁক লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছ, এটা 3 পিস আছে বন্ধুরা, একটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল আছে। লং টেল ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া। আর এর সাথে আছে কিছু অ্যালবিনো লং টেল, অ্যালবিনো long টেলের দাম 1500 টাকা জোড়া। এবার এই সুন্দর সুন্দর অর্ডিনারি ফ্রন্ট লং টেল দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্রন্ট লং টেল মাত্র 1200 টাকা জোড়া বন্ধুরা, এটা মেল ফিমেল কনফার্ম করা আছে। আর তার সাথে আছে কিছু এক pair diamond firetail finch, diamond firetail finch 2000 টাকা জোড়া। আর ফ্রন্ট লং টেল 1200 টাকা জোড়া বন্ধুরা। এবার এই সুন্দর সুন্দর এক ঝাঁক অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 1600 টাকা জোড়া বন্ধুরা গোল্ডেন ফিঞ্চ। ঠিকই শুনছো বন্ধুরা, বানতলা পাখিরহাটে গোল্ডেন ফিঞ্চ মাত্র 1600 টাকা জোড়া। এবারে সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর এক ঝাঁক স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছ। স্টার ফিঞ্চ মাত্র 1500 টাকা জোড়া, ঠিকই শুনছো। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে। স্টার ফিঞ্চ মাত্র 1500 টাকা জোড়া বামতলা পাখির হাটে। এবারে এক পেয়ার পাইনাপেল কনুরটা দেখতে পাচ্ছ, এটা মেল ফিমেল কনফার্ম করা আছে বন্ধুরা। আর এটা বিডারের কাছ থেকে তোমরা বেছে নিয়ে যেতে পারো, ডিএনএ পেপার করা আছে, এটা মেল ফিমেল এক্স্যাক্টলি কনফার্ম করা আছে। বামতলা হাট বুধবার ও শনিবার বসে, দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা অবধি বসবে। আর এখানে বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবেন, একবার এসে ঘুরে যান বন্ধুরা। এবার এই সুন্দর সুন্দর এক ঝাঁক জাবা পাখি দেখতে পাচ্ছ, কালো জাবা মাত্র 250 টাকা জোড়া বন্ধুরা। আর লুটিনো ককটেল দেখতে পাচ্ছ, লুটিনো ককটেল 1800 টাকা জোড়া বন্ধুরা। এটা রেড আইসের, এটা মেল ফিমেল কনফার্ম করা আছে। কালো জবা 250 টাকা জোড়া বন্ধুরা, এটা নর্মাল জবা আছে মাত্র 250 টাকা জোড়া। লুটিনো ককটেল 1800 টাকা জোড়া বন্ধুরা। এবারে সুন্দর সুন্দর সিলভার জাবা দেখতে পাচ্ছ, সিলভার জাবা 550 টাকা জোড়া, সিলভার জাবা 550 টাকা জোড়া বন্ধুরা। আর সাদা জাবা আছে 400 টাকা জোড়া, সাদা জাবা 400 টাকা জোড়া, সিলভার জাবা 550 টাকা জোড়া বন্ধুরা। এটা মেল ফিমেল এক্স্যাক্টলি কনফার্ম করা আছে, তোমরা বেড়ার কাছ থেকে দেখে নিয়ে যেতে পারো। খুব সুন্দর রেডি পেয়ার আছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। সাদা জাবা 400 টাকা জোড়া। এবার এই সুন্দর সুন্দর এক ঝাঁক ফিঞ্চ দেখতে পাচ্ছ, হোয়াইট ফিঞ্চ মাত্র 200 টাকা জোড়া বন্ধুরা, মেল ফিমেল কনফার্ম করা আছে। আর জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছ, জেব্রা ফিঞ্চের দাম 180 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 180 টাকা জোড়া, হোয়াইট ফিঞ্চ 220 টাকা জোড়া। আর কিছু বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছ, বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এটা খুব সুন্দর রেডি পাখি আছে বন্ধুরা, তোমরা বিড়ালের কাছ থেকে বেছে নিয়ে যেতে পারো। খুব হেলদি অ্যান্ড অ্যাক্টিভ আছে, আর ফ্লাইও করছে বন্ধুরা তার মধ্যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে যাবো তাদের জন্য বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর আমি এত কষ্ট করে রোদে ভিডিও বানাই, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এখানে বিভিন্ন প্রজাতির পাখি পেয়ে যাবেন, একবার এসে ঘুরে দেখুন, খুব ভালো আর কম দামে পাখি বিক্রি হচ্ছে বন্ধুরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।